রায়পুরায় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত। রায়পুরায় আর কে আর এম উচ্চ বিদ্যালয় মাঠে সাত ডিসেম্বর শনিবার বিকাল চার ঘটিকায় খেলাটি অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় অংশগ্রহণকারী দল দুটি হল রায়পুরা ট্যাগপাড়া ও সেরাজনগর বন্ধুমহল। উক্ত খেলাটি উদ্বোধন করেন হাজী ইকবাল হোসেন। খেলাটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ব্যবস্থাপনা পরিচালক বাংলা ভিশন। দুই দলই এক এক গোলের সমতায় থাকায় খেলাটি ট্রাইব্রেকারে গড়ায় এবং ট্রাইব্রেকারে জয়লাভ করে সেরাজনগর বন্ধুমহল। বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন খেলাটির প্রধান অতিথি। খেলাটি দেখতে আসা সকলের ইচ্ছে এইরকম সুন্দর খেলা বারবার হোক, এতে করে খেলার প্রতি মানুষের আগ্রহ বাড়বে এবং তরুণ ও কিশোররা মাদকসহ বিভিন্ন অন্যায় কার্যক্রম থেকে দূরে থাকবে।
ভাইরা এবং বোনেরা, আপনারা জানেন যে দীর্ঘ একটি আন্দোলন সংগ্রাম এবং লড়াইয়ের পরে আমরা আমাদের স্বাধীনতাকে ফেরত পেয়েছি। আমি বলতে চাই, উনিশশো একাত্তর সালে এই নরসিংদীর মাটি থেকে মহান মুক্তিযুদ্ধে দুর্বার আন্দোলন, দুর্বার যুদ্ধ গড়ে তোলা হয়েছিল এবং নরসিংদীর মাটি এই মুক্তিযুদ্ধের জন্য সারা বাংলাদেশে প্রখ্যাত এবং বাংলাদেশের ইতিহাসে নরসিংদীর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এখান থেকে যে মহান মুক্তিযুদ্ধ পরিচালনা করা হয়েছিল। আমার বাবা উনি নিজেও একজন গেরিলা মুক্তিযোদ্ধা ছিলেন। উনি ট্রেনিং শেষ করে এই নরসিংদীতেই প্রথম ওনার ঘাঁটি করেছিলেন। এখান থেকে পরবর্তীতে ঢাকায় গিয়ে তিনি অপারেশন পরিচালনা করেন। বিগত দিনের আন্দোলনেও বারে বারে নরসিংদীবাসী তারা জোরালো ভূমিকা রেখেছেন এবং একটা দৃষ্টান্তমূলক ভূমিকা রেখেছেন জনগণের অধিকার ফেরানোর জন্য, বাংলাদেশে গণতন্ত্র ফেরানোর জন্য, এই স্বৈরাচারকে পতন করার জন্য আপনারা যে ভূমিকা রেখেছেন তা বাংলাদেশের জনগণ।
রিপোর্ট রাহাত আহমেদ, শিক্ষানবিশ প্রতিনিধি, রায়পুরা, narsingdi টিভি।